জ্বালিয়েছি তিনটে ক্যান্ডেল, গাড়ির নিচে স্যান্ডেল, খাটে বানাবো প্যান্ডেল, আর ভূতকে দিয়ে মারাবো আমি হ্যান্ডেল।
দারুণ দারুণ, অসামান্য পরিশ্রম করে চলেছে কৃষ্ণদা।
মশার কামড় খেয়ে ছোদন খেয়ে দেখো কি পরিমাণে বাড়া বাইরে দাঁড়িয়ে।
আরে নে লেওরা বাড়া বালের চুল নিয়ে পড়েছি আমি সারা জীবন।
নে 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 নে।
এবার ভূতনি এখন খচে গেছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো তোমরা দেখে বুঝতেই পারছো কোন ভিডিওর ভ্লগ এটা। শেষ বিড়ি, শেষ বিড়ি ভিডিওর ভ্লগ নিয়ে আমরা চলে এসেছি।
হ্যাঁ আমি বাড়া কোটোর বলবো।
তো আমাদের সব টিম মেম্বার্সরা সবাই এখন ছুটিতে ব্যস্ত আছে, আর আমরা এই চারজন মিলে, আর একজন আর
আমরা পাঁচজন চারজন মিলে ভিডিও বানাই,
আরেকজন আসছে, আরেকজন আসছে।
পুরনো আমাদের একজন মেম্বার আসছে, আরও ওভার কনফিডেন্ট আমরা ওই জন্য হয়ে গেছি। তো দীপক আসছে আজকে শুটে। দেখো রোহিতের ফোন থেকে ব্লগ হচ্ছে, আগে রাহুলের ফোন থেকে ব্লগ হতো। আর আজকে আমাদের শ্যুটটা পুরোপুরি করবে হচ্ছে রোহিত।
কি করবো
রোহিত দিন বেলা আমাকে
আরে মেইন ক্যারেক্টার।
তো মেইন ক্যারেক্টার কমল এখন ডিসকাস করবে স্টোরিটা। গোবিন্দ ওঠ ভাই, এই যে যার যা কাজ, ফোন ঘাটতে ব্যস্ত। দেখো কমলদা আছে, কমলদা কিছু বলো।
হ্যাঁ এই তো আমি চলে এসেছি, এখন শুটিং চালু হবে, নতুন একটা রিস্ক নিচ্ছি, ঠিক আছে, নতুন ঘটনা, নতুন কিছু করতে যাচ্ছি, সঙ্গে থাকুন।
অ্যাঙ্কারিং
আর সব থেকে বড় কথা, ভিডিও তোমরা সবাই কমেন্ট করেছিলে বা আমায় ব্যক্তিগতভাবে বলেছিলে ভিডিও বড় হচ্ছে, তো আমরা একটু ছোটোর মধ্যে আরও
এবার প্রত্যেকটা জিনিস শর্ট হবে।
এবারে শব্দ শর্ট
মশলা রাখার চেষ্টা করছি। তো লুকটা দেখো একদম চোখের নিচে লাল, লাগবে অনেক ঝাল।
একে দেখে মনে হচ্ছে পেটনি।
ও বাবা,
আমাকে দেখে বলেছে একদম তান্ত্রিক, তারানাথ তান্ত্রিক। দেখো আমার আউটফিটটা দেখো।
আসলে এটা পরে টাকা ভূত তাড়ানোর জন্য। ভাই
আমাদের স্টোরিটা কে ছিল? অদ্রিত ভাই, তুই তোর স্টোরি কৃষ্ণদা একটু সফট টাচ দিয়েছে। তো কৃষ্ণদা আজকে কাজে গেছে বা কর্মব্যস্ততার মধ্যে আছে, তা আমরাও কাজ করে যাচ্ছি।
কাজ শুরু করে দে, কাজ শুরু করে দে,
আমরা কাজটা আবার শুরু করি। একটু তো ভ্লগ দেখাতেই হবে, নাহলে ভ্লগের চ্যানেলটা কী করে আমরা কন্টিনিউ করব। তো দেখো আমাদের ডেকোরেশন একদম হয়ে গেছে শ্যুটের, দেখাচ্ছি। ফার্স্টে এই সিনের মাধ্যমে একদম শুরু করব। দেখো পুরনো একদম লাল কিতাব,
শুরু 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 কর, শুরু কর।
আর এই যে আমাদের ভূতটা এখনো রেডি হয়নি।
ডিরেক্টর
ভূতের মেকআপ করতে আমার দশ মিনিট সময় লাগবে বাড়া।
কি ডিরেক্টর,
বলো, আমি ডিরেক্টর না অভিনন্দন ডিরেক্টর, আমি সহায়ক।
এই আজকে আমাদের ডিওপি, সিনেমাটোগ্রাফার কাম ডিওপি। দেখো দুটো সেট আপ একদম রেডি হয়ে আছে। এইটাতে আমাদের মেইন বড় ভিডিও এডিট হয়, আর এটাতে শর্ট ভিডিও এডিট হয়। তো এটা সিপিইউটা খারাপ হয়ে পড়ে আছে, সিপিইউটা আজকে রাতের মধ্যে বাড়ি নিয়ে আসবো। তো এই যে আবার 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 যার যা কাজ, দেখো শকুনের নজর ভাগাড়ের দিকে থাকে।
আরে শোধ না, রাখ না,
তো এখানে বেশি কথা বাড়াবো না, ব্লগের বিটিএস সিন এখন দেখাবো।
কেটে দিস ওখানে, কেটে দিস, এবার রেখে দে।
কমলদা দেখো বকে যাচ্ছে একা একা, কমলদার মাথা খারাপ হয়ে গেছে, কারণ টাইমের মধ্যে আমাদের শ্যুটটা স্টার্ট করতে হবে। আর এখন সন্ধ্যা ছয় ঘটিকা, আর আমি জয় তারা, চলো স্টার্ট।
বল কেমন আছিস? আর তোর হোটেল ম্যানেজমেন্টের কাজ কেমন চলছে?
হ্যাঁ
আমার আমার নাই ক্যামেরায়।
অনেকদিন পরে তুই বল এবার কেমন আছিস?
হ্যাঁ এক মাস পরে, পুরো এক মাস পরে আসবো।
এই যে
দীপক চলে এসছে।
দীপক চলে এসছে। I will back.
কথা বলিস না, কথা বলিস না, শুধু তুই চুপচাপ নীরব ইয়ে করে যা, কাজ কর।
এবারে এবারে আমার তা বল, তা বল তুই কেমন আছিস?
কেমন আছিস? আর তোর হোটেল ম্যানেজমেন্টের কাজ বাজ কেমন চলছে?
অনেকদিন তো পরে আসলি।
হ্যাঁ
হুম, এক মাস সেই আবার সেই এক মাস পরে আসলি।
হুম,
হুম নে,
হ্যাঁ
নে।
অ্যাকশন।
তা বল, দীর্ঘদিন পরে তো আমার বাড়ি আসলি, তোর হোটেলের কাজ কেমন চলছে? দেখি, দাঁড়া, এক মাস এক মাস আমার ভুল হয়েছে, আর ওরা কাট করেছে।
এই তাহলে কেন ক্যামেরা তাকালি কেন?
যা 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 গোবিন্দ অফ কর।
এটা ক্যামেরা ম্যান, ঠিক আছে?
বোঝ। তা বল হোটেলের কাজ,
এই শুনিস না, শুনিস।
একটা
এই এবার বলিস, আমি বলেছি।
আরে চোদনা রে, রাত হবে কিন্তু বাল।
বাড়া এইসব।
And action.
তা বল হোটেলের কাজ কাম কেমন চলছে? এক মাস বাদে আসলি আমার বাড়ি। কাট। ভালো হলেই ভালো। কাট। এবার তুই এবার
এইবার
কিন্তু তোর গাঁটটা ঢাকা
বলো, ঠিক আছে ওয়াইফাই পাসওয়ার্ডটা দাও।
হ্যাঁ দাও তোমার দেখি ওয়াইফাই ওয়াইফাই স্পিডটা কেমন।
ওয়াইফাই পাসওয়ার্ডটা দাও দেখি।
হ্যাঁ ফোনটা বের কর, ফোন
অ্যান্ড অ্যাকশন।
ঠিক আছে দাদা, একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা দাও।
মোবাইলটা বের করতে করতে পারা,
ও যখন বলবো স্ক্যানটা দে, আমি পাসওয়ার্ড দিচ্ছি তখন তো বের করবো।
তুই বের করতে করতে বল।
তুই সাধু না শুধু মনে হচ্ছে বেশি করে।
কত ভিডিও করবি?
অফ করেছিল, এক্ষুনি অন করলাম।
হুম
রেডি রেডি অ্যান্ড অ্যাকশন।
দে ফোনটা দে।
নাও।
কাট। আগে আগেই পকেটে হাত দিচ্ছিস। কাট। কাট। প্রথমে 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 ভিডিওটা চলবে, ভিডিওটা চলবে,
হয়নি, হাসতে যাচ্ছে না, ভিডিওটা চলবে, হাসা যাচ্ছে না, ধুন দেখা তাহলে হাসতে
আয় যাচ্ছে না, দেখবি ধানগুলো দেখাবে আসবে।
ফার্স্টে ভিডিওটা চলবে।
যাবে।
যেভাবে বসেছিলি বসে থাক ওইভাবে।
বসছি আমি।
এই দেখ, হাসতে হাসতে হঠাৎ করে ওই বইয়ের দিকে চোখ পড়বে, ঠিক আছে?
তুই বসবি কোন গাড়ি যাচ্ছিস?
Three two one action.
কি সুন্দর সুন্দর ভিডিও বানাইছে সিনেকোর চ্যানেলটা,
আরে বাড়া, ওই সাউন্ড নেবো না এই সাউন্ড নেবো বাড়া।
সেটা বলেছো।
দু তিন সেকেন্ড শোন, দু তিন সেকেন্ড শোন, তারপর অ্যাকশন।
এই যে কি সুন্দর ভিডিও বানিয়েছে সিনেকোররা। ওই বইটাতে মনে হয় সব স্টোরি নেয়।
বেশ গন্ডগোল হয়ে গেল।
এই সিনেকোররা তো বিশাল ভালো ভিডিও বানায়, এরা এত স্টোরি কোথাতে।
প্রথমে ওইদিকে তাকাচ্ছিস কেন?
এই সিনেকোররা তো বিশাল ভিডিও বানায়, সব কটা সুন্দর সুন্দর। ওই বইটাতে মনে হয় স্টোরি নেয়।
ওই বইটা দেখি। অ্যাকশন।
সত্যি এরা ভালো ভিডিও বানায়। ওইটা কিসের বই? এতদিন ধরে আছে, এতদিন ধরে আসলাম, কেউ নড়ায় না চড়ায় না, কেউ পড়েও না। দাঁড়া দেখি এটা।
কাট কাট। এবারে এবারে ধরবে।
হাত দিতে যাবে, হাতটা দিয়ে হাতটা।
হ্যাঁ
ছুবি না, ছুবি না, ছোঁয়ার আগে
যে আরে বাড়া দাঁড়াও, ধরতে যেই যাবে তখন হুট করে তাকাবে।
সেটাই তো।
ও ধরে ফেলে
এই বাড়া কি করছিস তুই?
গালাগালি দিবি।
হ্যাঁ তারপরে কি বাড়া অতিরিক্ত বাড়া সাধু নাকি সব?
এই
অ্যান্ড অ্যাকশন। এই বাড়া, আর আমি এইদিকে অ্যাকশন। একটু একটু যা, এগিয়ে যা, হালকা হালকা একটু এগিয়ে যা, হালকা একটু এগিয়ে যা,
একটু হাতটা উঁচু করে রাখ,
এ কেউ ওই হাত বাড়াটা এখন বলিস না, ওই হাত বাড়াটা এখন বলিস না।
পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, এগিয়ে যাবি যখন বলবো। Three two one.
তোরে বকা দিছে না
তো ও মানে এই
গোবিন্দ দাঁড়া, গোবিন্দ দাঁড়া।
চোখটা সেরকম পুরো
পৌঁছাচ্ছে
মানে এত জোরে চিল্লা।
আসলো।
ওই রাহুল দা, অভিশপ্ত নাইটি শুনেছি, অভিশপ্ত বই তো শুনিস নি?
বই তো শুনিনি।
ইয়ার কি বার বলতে পারবি? ইয়ার কি মারবি না, ওটা একদম ইয়ার কি মারবি না।
হ্যাঁ রেডি।
ও দাদা, ওইসব তো নাইটি শুনেছি, বই তো শুনিনি।
বলো না এটা। ইয়ার কি পাচ্ছি না আমি, ওটা অভিশপ্তই বই, ওই বই কেউ ছয় না আমাদের পরিবারের, তুই তো জানিস না কিছু। এবার ওর ডায়লগ একটা থাকবে।
কি বলবে? মানে সাসপেন্সটা বাড়িয়ে দিবি। চল এইবার তুই কি করবি?
বল বল বল, ঠিক আছে ঠিক আছে, কাজ করছি, বল ঠিক আছে আমার ভুল হয়ে গেছে। ওইভাবে।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, কান হচ্ছে।
এবার তুই টুকটুক করে।
তো দেখো আমরা এখন অন্ধকারের সিন নিতে হাই রোডে যাচ্ছি।
অন্ধকার ছিল, অন্ধকার ছিল।
মুখটা হ্যাঁ কমল দেখো আমাদের তাড়া দিচ্ছে, দেখো বকাঝকা করছে।
ভাঙবো ভাঙবো,
দেখো আমরা এখন ভূত তাড়াবো না, ভূতকে আহ্বান করবো।
ভূতটা মানে আমার হলেই ভালো হতো, দেখা যাচ্ছে না আমাকে।
বন্ধুরা এখন কিতাব পড়বে। রোহিত মুখটা দেখিয়ে দে রোহিত, তুই মেইন ভিকটিম।
আয় ভূত আয়। লালা চুদাই যে লালা চুদাই
এখন মেইন সিনটা নিতে যাচ্ছি হাই রোডে, চলো যাওয়া যাক।
ব্লকের একশো আট।
ভাই ভাই আলো পড়ে না কেন ফেসে?
এক দু পা হেঁটে যাবো, তারপরে ফোনটা ধরবো।
হ্যাঁ তো বন্ধুরা মাঠের এই সিনটা রোহিতের বাড়ি ছিল, এটা দেখাতে পারলাম না, দুঃখিত।
আমার বাড়ি রাস্তাঘাটে বানাই দিল।
আমরা টিম মেম্বার মেম্বার্সরা খুব কম, রাস্তাঘাটে রোহিতের বাড়ি বানিয়ে দিয়েছি।
আজকে পাঁচজন আর ভূতে আমার,
তো আমরা পাঁচজনই আছি।
কেন করবো?
আজকে আমাদের আজকে আমাদের ভূতে
ভূতে আজকে আমাদের গোপ গোপ না করে দেয়।
আমার কিছু না, তোরা ঠিক আছিস তো?
এরকম করে ভূত আজকে আমাদের।
এক কমলদা, কমলদা এখন চেয়ার বইছে।
হুম,
চলো।
আমার একটা কমেডি না, একটা কমেডি না, আমার কমেডি করতে ভালো লাগছে।
ও তোমার কমেডি করতে ভালো লাগে? বলো কি কমেডি?
আমি মেরে দিচ্ছি
ও এবার আমরা করলে দোষ, তাই না?
আমার শুটিং এর মধ্যে বোকাসুদা
ইয়ার্কি মারছিল, অতিরিক্ত ইয়ার্কির ফল কী হতে পারে এটা জানে না।
ভয় ওইরকম পাই
তো আসো বাকি শ্যুটটা করি।
আজকে ভূতে আমাদের এই মারবে, এই ভূতে।
ভয় পাচ্ছি তাই
তো এখন বাকি সিনগুলো করবো। তো ভিডিওটা ধরে ধরে আমাদের করা হচ্ছে, বেশ ভালোই হয়েছে, ভালোই হচ্ছে বা হবেও। চলো পার্টনাররা চলো।
চলো দেখি গোবিন্দের বাড়ি যাওয়া যাক এবার।
তো বন্ধুরা এখন আমাদের প্ল্যানচেটের ছবি আঁকা হচ্ছে, ভূতকে যে আহ্বান করা
দাঁড়া, আমাকে জল মেশাতে দাঁড়া, দেরি কর দেরি কর দেরি কর, থাম থাম।
কমল এখন থামাচ্ছে, কমলদা সব কিছুতেই থামাতে হবে সবাইকে।
মাইক আকিংটা দেখাবো না।
এই যে আর্টিস্ট, গুরু শিষ্য, এখন প্ল্যানচেট করবে। ও আর্টিস্টের কাজ শুরু হয়ে গেছে, এখন বৃত্ত আঁকছে।
কি করে নষ্ট করা যেতে পারে?
তো আস্তে আস্তে লং থ্রিং বিটিং এখানে এখানে পড়া যায়।
হয়ে গেছে দে।
কি হচ্ছে এসব আমার বাড়ি?
ওইরকম করে করে ও কি ও কি করছিস ও?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুজনের ঝামেলা শুরু হয়ে গেছে।
দে গোলগাল দিয়ে দে।
এইসব জায়গা এইসব জায়গা প্রতি বললে
এবারে প্ল্যানচেট আগে করেছে দীপক, আগে প্ল্যানচেট করেছিস তুই?
আমি করতাম।
হ্যাঁ গরু এসছে, জ্যান্ত গরু এসে ভূত হয়েছে, ভূতের মন্ত্র পড়েছে গরু।
বল, এতদিন বাদে শুটে এসে এক্সাইটমেন্ট ফিল ফিল হচ্ছে কিছু?
কি করছিস?
হ্যাঁ হ্যাঁ, এখন কমে ওং ছাড়া ভূতে কোমর
কথাটা ঠিক মতো বলতে পারলাম না।
মুখে সুপার।
পোতে দাঁড়া
আর লাগবে না, ছেদ্রা হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে আমাদের লাস্ট ডে শ্যুট, মানে সেকেন্ড ডে। তো আমরা এখন শ্যুটের সব সেট আপ করছি।
এই পাসওয়ার্ডটা দে দিন।
এদিকে কমলদাও চলে এসেছে, দেখতে পাচ্ছ। ভূতের মেকআপ হচ্ছে।
লক খুলে তুই লক তো অন্তত খুলতে পারবি না।
ভূত চতুর্দশীর দিন দীপক চলে এসেছে। তো বন্ধুরা, আগে এই সেট আপে এডিট করতাম, আগে এই সেট আপ, আর আজকে এই সেট আপটা আসলো আমার।
পাসওয়ার্ড জানিস?
সব দাঁড়াই দাঁড়াই, ও হাত হাত
এই সেট আপ নিয়ে কারাকারি চলছে,
এটা আমার সেটা।
এই সেট আপ নিয়ে চলছে,
বেরো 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 বেরো।
মার মারামারি শুরু হয়ে গেছে এখন। রোহিত সেট আপ এখন হাত দিতে পারবে না। এই দেখো দেখো দেখো, আমার নামে গসিপ চলছে, গসিপ চলছে এখন, কৃষ্ণদা গসিপ চলছে।
উকিলের বিয়ের কথা আমরা, আমি সুজন, আমি সুজন ও ঠিক আছে সবাই বলি।
এই কৃষ্ণদা, কি হচ্ছে এগুলো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও উকিল ভাই, এইবার কারে দিয়ে কিছু সে পরে বলা যাবে, ঠিক আছে।
এখন এ ভূত, কমল ভূত, এ কমল দা,
তাই এবার শোন কেসটা, এবার যখনই ওরে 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 যখন বিয়ের কথা বলা হয় বুঝলি তো, ও তখনই মালটা খুঁজে যায়।
হ্যাঁ,
হ্যাঁ ও ধরো এসব ভালো লাগে না এসব উকিল ভাই।
কে কে কে?
ও একটা আলাদা জগৎ তৈরি করে ফেলেছে।
এইবার ও
আস্তে করে ঢোকা দেবো।
তো এইখানে এডিট চলছে এখন, এদিকে মেকআপ হচ্ছে।
এ ভূতের যদি কোনো শর্ট থাকে আছে
এই বন্ধ কর মাইকটা, এখন সব খুলতে হবে নাকি এখন? এখানে দেখা, আমার দেখা, এখানে আমার ক্যামেরা বসে রয়েছে বা ডাইরেক্টর এখানে বসে রয়েছে।
ট্যাটা ভাঙা ভূত, চারটি বাটানি ভিতরে। এই যে নতুন মুয়া মেকআপ আর্টিস্ট কৃষ্ণদা, জয় ভোলেনাথ।
মুয়া এ মুয়া কিছু তোর বাল ভয় নাকি ভয় নাকি ভয় পাচ্ছে, শুধু ভূত বলে বা ভয় পাচ্ছে,
অসভ্য ছেলে এখানে এসে গালাগালি দিচ্ছে শুধু। মাকে দেখাবো ভিডিওটা।
ভাবে নি বা দেখা যায় আমার লাগা ভাবাই না।
এই যে গোবিন্দ এক প্যাকেট কাজলে না হাঁপিয়ে গেছে।
ডিস্টার্ব।
ও ভূতের শ্যাডা ভাঙা মেকআপ হয়ে গেছে। বলছি ইয়ে করতে ভূত, ভূতকে
ডাইরেক্টরটা দেখা,
আরে মেয়ে আছে ওরে,
দাঁড়ানো হচ্ছে।
ডাইরেক্টরটা দেখা,
এ আমার চুল দে, চুল
এ আমি
ভূত ভূত কম
দে,
পরে পারি না পড়াতে
জোকার বেশি হয়েছে।
ডাইরেক্টর ডাইরেক্টর
এই চুল দে, চুল দে। কিরম করে পড়ো?
শাড়ি।
শাড়ি পরা,
চলো ভিডিওটা এখন স্টার্ট
আজকে আমাদের লাস্ট ডে,
শাড়ি শাড়ি পরতে।
করা যাক।
লাস্ট ডে আমাদের আজকে লাস্ট ডে।
ও দাঁড়া দাঁড়া, তার মধ্যে তো বলতে ভুলে গেছিলাম, আজকে ভূত চতুর্দশীর দিন আমরা ভিডিওটা রেকর্ড করছি।
আর যদি
এই আমাদের শ্যুট হবে এখন, কোথাও থেকে এখন হয়নি, কমলদার নির্বুদ্ধি তার জন্যে।
তোর ফোনটা দে না।
আমার ফোন চাইছে এখন। হে রোহিত,
আমার ভূত দেখে মোতাতেই গেল।
যা তান্ত্রিক কই? হে তান্ত্রিক,
চামুন্ডাই কালী এটা বল।
চামুন্ডা চামুন্ডা
লমুন্ডা লমুন্ডা
কি বলছে ভূত?
লমুন্ডা কি আর কি ভাই, এমনি পারা কনসেন্ট্রেট ব্রেক।
যা কোথায় পড়ছে?
চামুন্ডা।
চুলমুল ঠিক আছে?
আমার বাবা শুটের মাঝখানে বই লাগিয়ে বলে চেয়েছিলাম বলে হেভি ঝাঁক দিল।
এই বল লাইটটা দাও দেখি।
আমি তোকে যেটা বলছি, প্রয়োজনে লাইট জ্বালিয়ে রাখবি, নাহলে প্রয়োজনে লাইট নিভিয়ে দিবি।
দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে, লাইট নিভিয়ে রাখবো। বাড়িতে উতুম ঝাঁক খেয়েছি বন্ধুরা। হ্যাঁ কমলদার দেখো ভূত সাজিয়ে কেমন লাগছে, কেমন লাগছে কমলদার ভূত সাজিয়ে?
একটা পাঁচ মিনিটের শটের জন্য তোর সব ড্রেস ফ্রেস সব খুলতে হবে। প্রত্যেক পাচ্ছি না এখন সে সাধু ভাই সেই ইয়ের মতো ব্রাহ্মণ।
মানে লাইটের চার্জ বন্ধ হয়ে তাড়াতাড়ি নিয়ে।
Three two one action.
এ আজকে দীপক আসলো না কেন?
কি জানি, দাঁড়া ফোন করে দেখি একটা।
ভাই এত আসতে বললে ভয়েস আসবে না, পিছনে একটা মাইক আসছে ভয়েস।
ও ওর প্রথমে অন্য ডায়লগ ছিল, ও অন্যটা বাদে এটা ঢুকাই দিচ্ছে, সে আমি এসে
চল
আরে এই শোন শোন শোন, এটা পরে ইয়ে সাউন্ড ইয়ে কর, হবে না
কি বলবো?
পরে সাউন্ড মুখের সাথে মিলাবো কি করে?
তো।
ওখানে সাউন্ড ওই
জোরে জোরে বল না, জোরে কথা বল, জোরে
হাঁটবি দু একটা, তারপর অ্যাকশন
এ রোহিতদা, আমার না ভয় লাগছে হেবি।
বল বল। কেন
কাট। বলি কেন কেন বল?
কি ধরবো এবার?
হ্যাঁ কিছু না এদিকে বলি, বলি কেন কিসের ভয়?
চিল্লাই বলে পারা না একটা লব
হ্যাঁ হাসবি না, বলি কেন তোর কিসের ভয়? অ্যাকশন।
কেন তোর কিসের ভয়?
বল। দীপকটা তো এলো না,
বলি দীপক তো এলো না, কে থেকে ভয় ভয়?
দীপকরে ফোন কর।
দাঁড়া দাঁড়া পড়ছি।
বাড়া বলেই না পড়ছি বল।
আরে বাড়া বাড়া ছাবড়ামি জ্বালিয়েছি তিন কেন জ্বালিয়েছিলাম কি বাড়া, এখন জ্বালিয়ে আছিস।
তিন ক্যান্ডেল। ও জ্বালিয়ে
Three two one action.
জ্বালিয়েছি তিনটে ক্যান্ডেল, গাড়ির নিচে স্যান্ডেল, খাটে বানাবো প্যান্ডেল, আর ভূতকে দিয়ে মারাবো আমি হ্যান্ডেল।
গোবিন্দের একটা রিয়াকশন দিবি না?
একবারে দেবো নাকি সেটা বল।
সবাই জানে তাই এখানে বসে আছি আমরা, ভূতের দেখা পাই।
হ্যাঁ বাড়া, দেখেও পড়তে পারছিস না, এখানে বসে মানে আটকে আটকে বলছিস কেন?
ঠিকই তো আছে, ভূতের দেখা পাই।
আমরা দুই ভাই।
খেয়ে দে এই
তো হ্যাঁ, এবারে বলবে মুখে দে, হ্যাঁ আমার মুখে দে। মিটেছে কৃষ্ণদা, সেটাই তো।
বিড়ি দিবি না তাহলে কিন্তু গল্প শেষ হয়ে যাবে। ওই তান্ত্রিক এসে বলবে না যে বিড়ি দিবি তো কেউ।
এ কৃষ্ণদা কি করছিস দাদা তুই? দাঁড়া ফোকাসটা করেনি, তোর মুখে লাইটিং এর ফোকাস আসছিল না তো।
লাইটিং লাইটিং লাইটিং।
দারুণ দারুণ, অসামান্য পরিশ্রম করে চলেছে কৃষ্ণদা।
মশার কামড় খেয়ে ছোদন খেয়ে দেখো কি পরিমাণে বাড়া বাইরে দাঁড়িয়ে।
আরে নে লেওরা বাড়া বালের চুল নিয়ে পড়েছি আমি সাত মাস।
নে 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 নে।
এবার ভূতনি এখন খচে গেছে, আমারই ঝাট্টা খেতে হচ্ছে।
ভূতের নাকের পড়ে গেছে।
এই একটু রিয়াকশনটা দেখে দাও ঠাম্মা।
কি বাড়া, এই না বাড়া, এই
ওটা
গোপাল বুঝতে পারবে না বাড়া।
বিড়ি।
পরে ডায়লগ বল বাল।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে ভিডিওটা আমরা কীভাবে শ্যুট করলাম। লাস্টের দিকে আর দেখাতে পারিনি কারণ আমাদের মেম্বার্স কম ছিল। যতটা পেরেছি পেরেছি ক্রিটিক্যাল সিচুয়েশনেও করেছি গোবিন্দ আয়। তো ভিডিওটা আশা করি খুবই সাকসেসফুল হয়েছে, কারণ ভূত তো নাচ করছে এখন।
ভূত আমাদের সাথে নাচ করছে।
গোবিন্দ আয়,
এই তো
এই যে দুজন ভয় পেয়েছে, এখন ওদের থাম্বনেলটা নেওয়া হবে। দেখো এই যে শেষ বিড়ি, বিড়ি ধোয়া নে।
চল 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 শুট কর।
তো বন্ধুরা আমি কিন্তু বিড়ি খাই না, বিড়ি টানি।
ওরে ভদ্র ছেলে, হ্যাঁ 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 খুব ভদ্র ছেলে একদম, কিচ্ছু খায় না।
শুটের শুটের জন্য দেখালাম। ভূতের মেকআপটা দেখে নাও ভালো করে, ভূতের মেকআপটা ভালো করে দেখা, ভালো করে।
আমরা খাই, যা কিছু খাই আমরা খাই, যা খাই আমরা খাই, যত দোষ আমাদের।
তোমার মুখে মারো, তোমার মুখে মারো।
পুরো দুধে বাচ্চা, দুধে বাচ্চা, দুধে বাচ্চা।
যত দোষ নন্দ ঘোষ। আর চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।
হ্যাঁ ভাই তোর
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।
সাথে থাকবো।